নমস্কার, শুভ দুপুর, চলে এলাম। টিনা কেমন আছো? আমার এটা ইউটিউব চ্যানেল, যে বা যারা দেখবেন প্লিজ সবাইয়ের কাছে রিকোয়েস্ট, সবাই একটু লাইক করে একটু হাইপ করবেন। আর কি একজন লিখেছে হাইপ করেছে, আমি আমি বলছি তো আমি প্রত্যেক আমার এখানে এখন হাইপ, লাইক, কমেন্ট, আর যারা সাবস্ক্রাইবার প্রত্যেকটাই প্রত্যেকই থেকেই দেখা যায়। হ্যাঁ, আর সবাইকে এইটুকু বলি যে যারা আছেন আমার সঙ্গে অন্তত থাকবেন, লাইক কমেন্ট করবেন, ভালো লাগে। সবার সঙ্গে থাকি তো, নতুন পুরনো সবার সঙ্গেই থাকি আমি। আর সুবীরবাবু ভালো থাকবেন। যাই হোক, আজকে দুপুরে মেনুতে আছে ভাত, আছে সবজি ডাল, ফুলকপি দিয়ে, আলু দিয়ে, কড়াইশুঁটি দিয়ে, গাজর দিয়ে, হ্যাঁ বেশ সুন্দর লাগে সবজি ডাল। আর সবজি ডালের সঙ্গে যদি একটুখানি গন্ধরাজ লেবু পাওয়া যায় তাহলে কোনো কথা হবে না। আছে ঢেঁড়স ভাতে, পাঁপড় ভাজা, মাছ ভাজা, আর আলু দিয়ে, ফুলকপি দিয়ে, পনির দিয়ে তরকারি।
তোমার থালাটা চেঞ্জ হয়েছে কেউ বুঝতে পারেনি মনে হয়।
হ্যাঁ, থালাটা চেঞ্জ হয়েছে, একভাবে তো খেলাম।
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু এই কথা নিয়ে আমি একটা কথা বলি, সবাই বলেন না গাড়ি, যে গাড়ি পুরনো হয়ে গেছে গাড়ি চেঞ্জ করো, কাপ পুরনো হয়ে গেছে গাড়ি কাপটাকে চেঞ্জ করে নাও, গাড়ি বহুদিনের কাপটা পুরনো হয়ে গেছে, টিভিটা অনেক কাল হয়ে গেছে টিভিটাকে চেঞ্জ করে নাও, চলছে চেঞ্জ করে নাও।
কি?
কিন্তু একটা জিনিস কেউ চেঞ্জ করতে বলে না, নিজের মাকে কেউ চেঞ্জ করতে বলে না, কিন্তু যে মাকে চেঞ্জ করো এই কথাটা কেউ বলে না।
কি গো?
হ্যাঁ, বউকে চেঞ্জ করার লোক আছে, বউকে চেঞ্জ করার প্রচুর লোক পাওয়া যায়, কিন্তু মাকে চট করে চেঞ্জ করে না।
শোনো, মাকে চেঞ্জ করতে ইয়ে নেই তো মার মার বয়স হলে মাকে বৃদ্ধাশ্রমে পাঠায়।
সে তো মানে আমাদের মতন সাধারণ মানুষও পাঠায় না। উচ্চশিক্ষিত প্রচুর পয়সাওয়ালা লোক, ছেলেকেও খুব মানে সাড়ম্বরে মানুষ করেছে, ভালো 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 স্কুলে পড়িয়েছে, বিদেশে চাকরি করতে পাঠিয়েছে, তারা মারা তারা মাকে এয়ারপোর্টে বসিয়ে রেখে দিয়ে প্লেন করে চলে যায় গিয়ে, কিন্তু মার বাড়িটাও বিক্রি করে দিয়ে টাকাটা নিয়ে নেয়, নিয়ে এয়ারপোর্টে বসিয়ে রেখে মার হাতে দুশো টাকা দিয়ে বলে খাবার কিনে নিয়ে এসে তোমরা বসো বা তুমি বসো, বসে প্লেনে করে ছেলে চলে গেল। মা সমস্ত দিন রাত্রির বসে রইল। এরম ছেলেও আছে,
এরম ঘটনা এরম ঘটনা আমাদের এখানেই তো ঘটেছে।
এরম ছেলেও আছে।
হ্যাঁ।
আমি তাদের মধ্যে কথা বলছি না, আমি সাধারণ খেটে খাওয়া মানুষের কথা বলছি। তারা মা বাবাকে সারা জীবন রেসপেক্ট করে এবং রেসপেক্ট পায়ও, তারা ছেলে হিসেবে কিন্তু খুবই রেসপেক্ট পায়। আমি একবারও তাদের বলছি না। এগুলো করে কারা? খুব উচ্চশিক্ষিত ছেলে বিদেশে মানুষ করবে, ছেলে কোথায় চাকরি করে? আমেরিকায়। আর ছেলে কখন আসবে? বাবা মরে যাওয়ার পরে খবর গেল, কোনো তার ফোন নাকি ফোনেই পাওয়া গেল না। এক মাস বাদে এলো, এসে মাকে বললো, মা এখানে তোমাকে থাকতে হবে না, চলো আমি তোমাকে ভালো জায়গায় রেখে দিচ্ছি। মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিল, বাড়িটা বিক্রি করলো, ওখানে কিছু টাকা দিল, টাকা পয়সা গুটিয়ে নিয়ে চলে গেল।
হলো তো? বৃদ্ধাশ্রমে তুমি একটা সাইড বললে, আর একটা সাইডও আছে যেখানে ধর সে,
আর এক যার আর এক সাইড আছে যারা বাড়ির থেকে নিজেকে সরিয়ে রেখে দেয়, বাড়ির ছেলের সংসারে নিজেকে বোঝা ভাবতে চায় না, তার পয়সা আছে, চাকরিজীবী ছিলেন, টাকা পয়সা আছে, তারা করে কি নিজেকে সরিয়ে নেয়, না আমি হাড্ডি মে কাবাব হবো না, ওদের সংসারে আমি কেন মাথা গলাবো, আমি থাকলেই তো আমার জন্যই তো ওদের কোনো জায়গায় যেতে পারবে না, এ করতে পারবে না। তাদের পয়সা আছে, পেনশন আছে, তারা চলে নেয় নিজের থেকে এবং ভালো থাকেও।
কিন্তু তারা ভালো থাকে।
অনেক ভালো ভালো বৃদ্ধাশ্রম আছে, তারা তাদের অনেক ভালো থাকে।
মানে মন্দটাও যেমন ইয়ে আছে, ভালোও আছে।
হ্যাঁ নিশ্চয়ই, আমি তো বলছি দুটো দিকে বললাম তো, আমি তো দুটো দিকে বল, নিজের থেকে চলে যায়, নিজের থেকে চলে যায়।
তবে বৃদ্ধাশ্রম বৃদ্ধাশ্রমটা কিন্তু খুব একটা, মানে এই সাইডটা তুমি যে পরের দিকে যে সাইডটা বলে ওই সাইডটা খারাপ না, এটা আমাদের ক্ষেত্রেও প্রযোজ্য। যে আমরাও যদি মনে করি যে যে না ঠিক আছে থাক, ওরা ওদের মতন থাকুক, আমরা বৃদ্ধাশ্রম, সেই সেই পয়সাটা পয়সাটা থাকা দরকার।
হ্যাঁ যদি পয়সা থাকে গিয়ে চলেই যেতে পারো, পয়সা খরচ করতে হবে, পয়সার ওপরে সব কিছু ডিপেন্ড করবে। তুমি যেমন পয়সা দেবে তেমনি পাবে। তোমাকে সপ্তাহে একদিন ডাক্তার দেখতে আসবে, কোথাও বলবে তিন দিন অন্তর দেখতে আসবো, খাওয়া দাওয়া তিন রকম, তিন তিন বেলা তিন রকম দেবে। যাই হোক, ইউটিউব বাজার আর শিবানী হ্যাপি বার্থডে গেল তো কালকে, ভালোই খেয়েছো।
হ্যাঁ
আমরা গন্ধ পেলাম কালকে রাত্রিরে, গন্ধ পেয়েছিলাম,
হ্যাঁ, শেখ আমির কালকে মাংসটা কেমন করলে বলো একবার, কেমন হয়েছে মাংসটা?
গন্ধ পেলাম
আমি না পরে গিয়ে ভাবলাম যে কাজুটার কথা বললাম, কিন্তু পরে গিয়ে ভাবলাম না বলেই ভালো ছিল। বলতাম যে তোমরা যখন নিজেরা খাবে তখন অল্প তো অল্পতেই করে, কেন ওটা তো বেশি, ওটা এই করতে গেলে কাজুটা বেশি দিতে হয়, অনেকটা বেশি দিতে হবে।
অনেকটা বেশি দিতে হয়।
নিজেদের মতন যখন খাবে তখন ওইভাবে করবে। ওই মাঝে মাঝে দিদা একটু,
আপনার কারুর নাম মনে নেই আজকে, কারুর নাম বলতে চাইছি না ইচ্ছে করে, কাল পরশু বলবো, নিশ্চয়ই বলবো।
না আমার আমি মনে থাকে যে, যেমন ধরো প্রত্যেক দিন রেগুলার বাপ্পা আমার খোঁজ নেয়, আর দাদা সুবীরদা আমার খোঁজ নেয়, আর সোমা, দাঁড়া বলছি, সোমা আমার খোঁজ নেয়, মানে খোঁজ নেয় মিন্স মানে কেমন আছে বা গুড মর্নিং এটা।
আর না বেবলেন, হ্যাঁ
তারপরে মারিয়া আমার খোঁজ নেয়, ননদ তো ও তো খোঁজ নেবেই। হ্যাঁ, এই গেল। তারপরে আরও দু একজন আছে, মানে আমার খোঁজটা নেয় রেগুলার একদম। আমি খুব খুশি হই, আমার তো সত্যি করে কেউ নেই, এই যে সবাই।
না না, কণিকা তোমার খোঁজ নেয়, শিলিগুড়ির কণিকা তোমার খোঁজ নেয়।
ও কণিকা, হ্যাঁ কণিকাও খোঁজ নেয়।
খুব ভালো লাগে আমার সত্যি, বড্ড একা।
কিন্তু আমাকে খোঁজ নেয় সবাই।
হ্যাঁ, না আমার ভালো লাগে এই জন্যই।
আমাকে এই যত স্কুল কলেজের ছেলে মেয়ে বাচ্চা যত আছে, যারা দাদু বল, প্রত্যেকে আমার খোঁজ নেয়।
না আমি তাই ভাবি। এই যে তুমি একটু লেবুটা কম করে মাখো, হ্যাঁ,
আমার খুব ভালো লাগে। ও লেবুটাও কম, লেবুটাও কম।
বেশি এক গাদা লেবু মেখে এক মুগের ডাল।
একবার বিদায় দে মা, ঘুরে আসি।
হুম।
বুঝলেন শৈলবাবু কি অবস্থা দেখুন।
না দাদাকে বলি, দাদা সত্যি কথা আমি এখানে এসে একটা দাদা পেয়েছি, খুব ভালো লাগে। বড্ড বেশি একা মনে হতো, এখন মনে হয় আমি কথায় কথায় আপনার ভাইয়ের সঙ্গে বলি যে আমার কিন্তু দাদা আছে, বলে দেবো কিন্তু। এটাই তো অনেকটা পাওয়া আমার কাছে। ভালো, আমার ননদ রয়েছে, মেয়ে রয়েছে, নাতনিরা রয়েছে, তারপরে নাতি আছে, নাতি না না আমির, আমির আমার নাতি আছে।
কালকে দেখলে তো দশ দশ মিনিট বসে দেখলে তো
আর নাত বউয়ের তো কোনো কথাই হবে না। আমার খুব ভাল লাগে শিবানীর সঙ্গে কথা বলতে।
তখন দেওর আছে,
আমার দেওর আছে, হ্যাঁ
শুভম আছে,
হ্যাঁ বুঝতে পেরেছি, একমাত্র ওই তো বৌদি ডাকে।
হুম,
হ্যাঁ শুভম, সে শুভমও যখনই আমি মাঝে মাঝে দেখি, সবসময় তো তোমার ইয়ে দেখি না কমেন্টগুলো, খোঁজ নেয়। আমিরও খোঁজ নেয়, আকাশ, তারপরে এ দেবার্ঘ,
দেবার খুব খোঁজ নেয়।
হ্যাঁ দেবার্ঘ খুব খোঁজ নেয়। আসলে আমি তো ফোনটা নিয়ে খুব একটা বেশি মানে দেখা হয় না, যার জন্য দেবার্ঘও তো আমাকে ফ্রেন্ড ইয়ে পাঠিয়েছে।
হ্যাঁ, তোমাকে পনেরো জন কুড়ি জন খোঁজ নেয়, আমাকে পঁচিশ লাখ লোক খোঁজ নেয়।
হ্যাঁ ভালো মানুষ তুমি, তাই আমি পচা মানুষ সেই জন্য কমজন নেয়। আমাকে যে কজন নেয় ঠিক আছে। সামাল দে, তুমি সামাল দিতে পারো না, তোমার মনে থাকে না। মিঠুন, মিঠুন, মিঠুনও আমার খোঁজ নেয়, মিঠুন আমার খোঁজ নেয়, আস্তে আস্তে করে মনে পড়ছে আর কি।
হ্যাঁ, মিঠুন, মিঠুন সায়ক,
মিঠুন আমার খোঁজ নেয়, হ্যাঁ মিঠুন খোঁজ নেয়।
মিঠুন সায়ক খোঁজ নেয়।
তারপরে তোমার ইয়েও খুব আমার সঙ্গে এই করে, তোমার সঙ্গে যেমন করে, ওই কি বলো কি, না না ওই তোমার সঙ্গে খুনসুটি করে, নাতি, নাতি, নাতনি, নাতনি
আকাশ, প্রিয়া, প্রিয়া আর কি, হ্যাঁ ও অঞ্জলি,
অঞ্জলি, অঞ্জলির নামটাও খুব সুন্দর।
বাহ, ন মিনিট হয়ে গেছে গো।
অঞ্জলি,
হুম।
কালকে আমি সবাই নাম বলবো, কেমন? আজকে বলি না, ওই দিদা বা ঠাকমা যাই বলো না কেন, বলছে নিজের মনে বলছি, বলতে দেও,
হ্যাঁ, আমি যে কাজের নাম মনে পড়ছে আমি সে কাজের নাম বলি।
বলতে পারবে না, বেশি বলতে পারবে না।
তারপরে ভৌমিক, ভৌমিক তো আমার বড় ছেলে আমার, সত্যি কথা, ও খুব, ও আমার খুব খোঁজ নেয়। এই মনে পড়।
ভৌমিক টৌমিক ভৌমিক এটা প্রথম, টিনা ভৌমিক প্রথম থেকে আছে না,
হ্যাঁ, আর টিনার একটু খোঁজ নিও তো, টিনা তো এমনি আসছেও না, ও ইয়েও করে, কমেন্টও করে না। মায়ের মনে হয় শরীরটা বড্ড বেশি খারাপ হয়েছে মনে হয়।
হতে পারে, আমি জানি না তো, ফোন করতে ভয় পাই।
হুম। হুম, কী অবস্থা থাকে না, মাকে নিয়ে থাকে তো।
হুম,
একবার একটু দেখো তো, মনে করে একটু ফোন করো তো মেয়েটাকে।
বেশি বাড়িও না, লম্বা করো না।
হ্যাঁ ঠিক আছে,
সবাই লাইক হাইপ দিও, যাদের নাম করলাম না কেউ কিছু মনে করো না। কালকে আমি সবাই নাম বলবো, আমি লিখে নিয়ে বসবো, দুটো মোবাইল নিয়ে বসবো।
কালকে করবে। ঠিক আছে।
নমস্কার।